সবাইকে 200 টাকা করে দেন তো। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই এতিম বাচ্চা আছে আপনাদের এখানে?
না, এতিম বাচ্চা নেই।
মানে বাবা মা, বাবা আছে মা নেই এরকম
না, এরম নাই, এমনি গরিব আছে।
নাই? গরিব আছে? কয়জন হবে? মানে চারজন আছে?
চারজন আছে।
ও আচ্ছা, ওদের চারজনকে একটু ডাকেন। হ্যাঁ, আমি আসতেছি এখানে, এইখানে ডাকেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। হুম,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন?
পাঁচজন আছে।
মোট কয়জন আছে এখানে স্টুডেন্ট?
আছে 23 জন।
মাত্র?
এই নতুন হয়েছে মাদ্রাসাটা।
ও আচ্ছা আচ্ছা, নাও নাও, খুশি? পড়তে পারবা? লুঙ্গি এত বড় বড়? হ্যাঁ, নাও হ্যাঁ নাও। হুজুর এটা আপনার জন্য নেন। আচ্ছা, ওদের
এই যে এক বাদ থেকে গেছে।
সমস্যা নেই, নেন ভাই। ওই ওদেরকে তো কিছু দিতে পারলাম না, ওরা তো কষ্ট পাবে, তোমরা কষ্ট পাবে না? আমি কি আসবো হুজুর?
আসেন,
হে, তোমরা কষ্ট পাবে না, সবাইকে দিলাম লুঙ্গি। হ্যাঁ, এই মোট কি এই কয়জন?
সরে যাও।
হুজুর আপনি এই সবাইকে 200 টাকা করে দেন তো, এক একজন সবাইকে দেন।
জি
আরে তোমাদের ঈদ বোনাস দিচ্ছি, সমস্যা নেই।
এটা কি রে?
ও কোথায় গেছে?
এদেরকেও দেবো, যাকে লুঙ্গি দিয়েছেন।
তোমাদেরকে দিলে খুশি? হ্যাঁ দেন, ওদেরকেও দেন, ওদেরকে দেন।
নাও আব্দুল্লাহ, নেন। জোনায়েত নিয়ে যাও। নাও নাও। আর কিরা বাকি? আব্দুল রহিম বাকি জানে
হুজুর আর কি কেউ আছে যে এখানে উপস্থিত নেই কিন্তু এখানে পড়াশোনা করে? কয়জন আছে?
আছে। কয়জন বাড়ি গেছে? পাঁচজন।
আচ্ছা, ওদেরটা টাকা রেখে দিন, সমস্যা নেই।
আর ওই পাঁচজন বাকি আছে, ওকে তো রেখে দেবো।
হ্যাঁ রেখে দেন, সমস্যা নেই।
1 2 3 4 5 6।
হুজুর এটা আপনাকে দিলাম। আমি সেদিন গেছিলাম, দেখে গেছিলাম, তো ভাবছি আসবো, সেই জন্য আজকে আর কি যাচ্ছিলাম, এই জন্য আবার আসলাম।
আচ্ছা ঠিক।
তাহলে সবাই থাকো, ভালো থেকো, দোয়া রইলো তোমাদের জন্য, ঠিক আছে? এবার কি লজ্জা পাচ্ছে হুজুর, কথা বলতেছে না? তোমরা ছোট ভাই না আমার? হ্যাঁ ঠিক আছে, পড়ো। হ্যাঁ তোমাদের কষ্ট। হুজুর তাহলে আসি, আসসালামু আলাইকুম।